দাদা দাদি নানা নানি এরা নাতনিকে বা নাতিকে কি বলে সম্বোধন করে? ভাই বোন, তাই না? এ বলে ডাকে না? এটা হলো হারাম। এটা কি ডাকা? হারাম।
দাদা দাদি নাতি নাতনিকে আব্বু আম্মু বলে ডাকবে, ভাই বলবে না।
দাদা দাদি এবং নানার সাথে পতি এবং পোতাপত্নীর সম্পর্কটাকে আসলে বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক যেমন ঠিক সেভাবে দেখে। অর্থাৎ বাবাকে যে জায়গায় ইসলাম রেখেছে, দাদাকে, নানাকে এবং তাদের পূর্বপুরুষদেরকে একই জায়গায় রেখেছে।
দাদার সাথে নাতনির বিয়ে জায়েজ আছে? হারাম। বাবার সাথে বিয়ে যেমন মেয়ের হারাম, দাদার সাথেও তো হারাম।
সময় দাদা ভাই বলে অথবা দাদা নাতিকে ভাই বলে, এটা কিন্তু আমাদের এই উপমহাদেশীয় কালচার। কোরআন হাদিসের কোনো কোথাও এই জাতীয় নজির পাওয়া যায় না যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নাতি ছিল এবং তার সাথে জীবনে অনেক সময় কাটিয়েছেন তিনি, কোনোদিন বলেছেন যে আমার এই এই নাতি এসে ভাই, এটা বলেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে খুতবা দিচ্ছিলেন, একবার জনগণের দিকে তাকাচ্ছেন আর একবার হাসানের দিকে তাকাচ্ছেন। হাসান কে হয়? রাসূলের নাতি। একবার মানুষদের নিকটে তাকাচ্ছেন, একবার হাসানের দিকে তাকাচ্ছেন। তাকাতে তাকাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনি হাযা সাইয়্যিদুন, আমার এই সন্তান নেতা হবে। আমার এই সন্তান কি হবে? নাতিকে কি বলে ডাকলেন? হ্যাঁ, ইবনি, সন্তান বা ছেলে। আপনার ছেলের ছেলে ছেলে, আপনার ছেলের মেয়ে মেয়ে, আপনার মেয়ের মেয়ে মেয়ে। তিরমিজি তিন হাজার সাতশো উনসত্তর, তিরমিজিতে আসছে সাঁইত্রিশশো উনসত্তর। এই হাদিসে একজন লোক রসুলের কাছে এসে কিছু প্রয়োজন বললেন, কিছু জিজ্ঞাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই দিকে পোটলা বাঁধার মতো, পোটলা বুঝেন তো, দুই দিকে কাপড় দ্বারা পেঁচানো কি একটা জিনিস দুই দিকে ঝুলছে। তো লোকটা জিজ্ঞাসা করবে, তো আগে তার প্রয়োজনটা বললেন, এরপরে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনার ওই দুই দিকে দুই পোটলা ওই কাপড়ের ভিতরে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হলো হাসান, এটা হলো হুসাইন, মানে কাপড় দ্বারা পেঁচানো, একেবারে খুব ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাযানে ইবনা, এই দুইজন হলো আমার সন্তান, ওয়াবনা ইবনাতি, আমার মেয়েরও সন্তান।
নাতি নাতনিরা নানা ভাই দাদা ভাই বলে ডাকা যাবে না, ঠিক বলেছি, আবারও বলছি, ভবিষ্যতে বলবেন ইনশাল্লাহ। দাদা দাদি নাতি নাতনিকে আব্বু আম্মু বলে ডাকবে, ভাই বলবে না। এই নাতি নাতনি তার দাদাকে, তার দাদিকে, নানা নানিকে নানু ভাই নানা ভাই এরা বলতে পারবে না, নানা নানি বলে ডাকবে। কথা বোঝা গেছে? হাসান হুসাইনকে আল্লাহ রাসূল আব্বা বলে ডাকতেন, বেটা বলে ডাকতেন। বুখারীতে হাদিস আসছে, কুরআনেও আসছে। নাকি ইউসুফ আলাইহিস সালামকে তার বাপ ইয়াকুব বলছেন, তোমার দুই বাপ ইব্রাহিম এবং কি ইসমাইল, এটা কোরআনের আয়াত, দুই জায়গায় এসেছে। মা যেমন হারাম, নানিও তেমনি কি হারাম। দাদি এইভাবে দাদির সাথে ঠাট্টা করে কি করে? আদর করছে, দাদা তার নাতনিকে আদর করছে, এই দুষ্টুমি করলে কিন্তু নানার কাছে পাঠাই দেবো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ছেলের সন্তান দাদা দাদি নানা নানি নাতি হয়, নাতি বলা যায়, সেপ্ট নাতি নাতি বলে, আবার সেখানে ছেলের ঘরটাকে আবার নিচে দিলে পুতিও বলে, এভাবে বলা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে তারা কি নিজের নিষিদ্ধ, সেটা সেটা হচ্ছে ভাই বলবে কিনা। এটা অনেক সময় দাদা ভাই বলে অথবা দাদা নাতিকে ভাই বলে, এটা কিন্তু আমাদের এই উপমহাদেশীয় কালচার। কোরআন হাদিসের কোনো কোথাও এই জাতীয় নজির পাওয়া যায় না যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নাতি ছিল এবং তার সাথে জীবনে অনেক সময় কাটিয়েছেন তিনি, কোনোদিন বলেছেন যে আমার এই এই নাতি এসে ভাই, এটা বলে নেই।
আসলে দাদা নাতির সম্পর্ক ভাইয়ের সম্পর্ক নয়। যদি আমাদের দেশে দাদা ভাই বলা হয়, আসলে দাদার সাথে সম্পর্ক বাপের মতোই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু নিজেকে ওনার দাদার সাথে ছেলের সম্পৃক্ততা করে নিজের পরিচয় দিয়েছেন। যুদ্ধের মাঠে তিনি এই ধমকি দিয়ে কাফেরদেরকে বলেছেন, আনা নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, যে আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী এবং আমি আব্দুল মুত্তালিবের পুত্র। আনা ইবনু আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব ছিলেন রাসূলের দাদা, তো তিনি এখানে নিজেকে ইবনে আব্দুল মুত্তালিব বলেছেন, আমি আব্দুল মুত্তালিবের ছেলে। আসলে দাদা এবং বাবা দুইজনই কিন্তু বাবার বংশীয়, দুইজনই ওইদিকে উপরের দিকে। তা আমরা দাদাকে দাদা বলি, কিন্তু দাদার বাবার আবার বাবা বলি। আমাদের দেশে আছে পর দাদা, যে দাদার বাবা তাকে কিন্তু আবার বড় বাপ বলা হয়। তো উনাকে বাবা বলেন কেন? উনাকে বড় দাদা বলতে পারেন না? আসলে দাদা ভাই নয়, দাদা বাবার মতো। এই জন্য দাদা মহরিম। হুম, দাদার সাথে নাতনির বিয়ে জায়েজ আছে? হারাম। বাবার সাথে বিয়ে যেমন মেয়ের হারাম, দাদার সাথেও তো হারাম। তাহলে নাতনিকে বোন বলেন কিভাবে? আর বোন যদি বলতে চান তাহলে আপন বোনের মতো বলতে হবে, তামাশা করার জন্য না, ঠাট্টা করার জন্য না। নাতনির সাথে ঠাট্টা করা জায়েজ নাই। তবে হ্যাঁ, যে ঠাট্টা নিজের মেয়ের সাথে করা যায় ওটা নাতির সাথে করা যাবে। যে তামাশাটা নিজের ছেলের সাথে করা যায়, হাসি তামাশা, সেটা নিশ্চয়ই আপনার নাতির সাথে করতে পারবেন। কিন্তু আপনি বলবেন যে নাত বউ, নাত বউ, নাত বউরে বলবেন যে তুমি তো আমার বউর মতো, এটা হারাম, এটা নয়। তামাশা এবং ঠাট্টা করার খাতিরে বলা যাবে না, তাকে সন্তানের মতো জানতে হবে, নাতনিকে নিজের মেয়ের মতো জানতে হবে। এগুলা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের দেশে কিন্তু এটা নানার সাথে নাতনি গল্প করে এমন ভাবে যে, এবং নাতনি জন্ম নিলে নানাকে বলে যে আপনার তো একটা নতুন বউ জন্ম নিচ্ছে, আস্তাগফিরুল্লাহ আলাযীম। নাতনির সাথে নানার বিবাহ হারাম, এই ঠাট্টাটাও হারাম।
দাদা দাদি নানা নানিরা তাদের নাতি নাতনি এবং পোতা পত্নীদেরকে ভাই বোন বলে সম্বোধন করেন, আর নাতি নাতনিরাও দাদা দাদি নানা নানিকে ভাই বোন বলে সম্বোধন করেন। শুধু তাই নয়, তারা এক অন্যের সাথে এমন কিছু আচরণ করেন, এমন কিছু দুষ্টুমি এবং আলাপচারিতা করেন যেগুলো আসলে বাবা মা তার সন্তানদের সাথে করেন না, করতে পারেন না, আবার সন্তানরাও বাবা মায়ের সাথে করতে পারেন না। আমাদের জানার বিষয় হলো যে ইসলামী শরিয়া দাদা দাদি এবং নানানির সাথে নাতি নাতনির সম্পর্কটাকে কীভাবে দেখে। এ বিষয়ে কোরআন হাদিস থেকে আমরা যে পরিষ্কার নির্দেশনা পাই তা হলো, ইসলামী শরিয়া দাদা দাদি এবং নানার সাথে নাতি নাতনি এবং পোতাপত্নীর সম্পর্কটাকে আসলে বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক যেমন ঠিক সেভাবে দেখে। অর্থাৎ বাবাকে যে জায়গায় ইসলাম রেখেছে, দাদাকে, নানাকে এবং তাদের পূর্বপুরুষদেরকে একই জায়গায় রেখেছে। আর মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জায়গা দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তার সঙ্গে যেমন আচরণ করার নির্দেশ করেছেন, একইভাবে আচরণ করতে নির্দেশ করা হয়েছে, মায়ের মতো শ্রদ্ধা করতে নির্দেশ করা হয়েছে মূলত দাদি, নানি এবং তাদের উপরের দিকে যারা আছেন তাদের সাথে। কোরআন কারীমে সূরা নিসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, অর্থাৎ তোমাদের মায়েদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়েদের এই বহুবচন ব্যবহার করে বোঝাতে চেয়েছেন মাকে এবং মায়ের মা নানিকে, তার উপরে যারা আছেন তাদেরকে, এবং বাবার মা এবং তার উপরে যারা আছেন তাদেরকে। তার মানে মা, নানি, দাদি এবং তাদের উপরে যারা আছেন তাদের সকলকে গড়ে মা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি অভিহিত করেছেন। তাহলে বোঝা গেল তারা আমাদের বোনের মতো নয়, বরং তারা আমাদের মায়ের মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আমরা সহিহ বুখারীতে দেখতে পাই, তিনি তার নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ইন্না ইবনি হাদা সাইয়্যিদ, নিশ্চয়ই আমার এই ছেলে নেতা হবে এবং মুসলিমদের মধ্যে বিবাদমান দুটি গ্রুপের মধ্যে সে মীমাংসা করবে। পরবর্তীতে সেটা ঘটেওছে। তাহলে এই হাদিস থেকে আমরা দেখতে পাই নবী আলাইহিস সালাম তার নাতিকে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু ইবনুন বলে বা সন্তান বলে অভিহিত করেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল দাদা দাদি এবং নানার সাথে নাতি নাতনি এবং পোতা পত্নীদের সম্পর্কটা আসলে ভাই বোন সুলভ সম্পর্ক নয়, বরং বাবা মায়ের সাথে সন্তানদের সম্পর্ক যেমন ঠিক।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহিহ ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।